আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চোর ডাকাতের ক্ষতি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আপনার নিজের ঘর বাড়ি জানমাল হেফাজত করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, চোরে আমাদের উপর খুব আক্রমণ করে বা ক্ষতি করে, আমাদের মাল সামান অনেক সময় চুরি করে নিয়ে যায়, বা আমাদের বাসার উপর ডাকাতে আক্রমণ করে বা ছিনতাইকারী আক্রমণ করে, তো বা কিংবা আমাদের বাসার উপর বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি হয়। তো এই ধরনের কথা কিন্তু অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে সবসময় বলেন, ঠিক আছে? তো সমস্যা যদি থাকে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তার সমস্যার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন, ঠিক আছে? তো আজকে আমি সুন্দর করে আপনাদেরকে এখন শিখিয়ে দিব কোরআনুল কারিমের কোন জায়গা থেকে আয়াত পড়ে শুইলে বা কি আমল করলে আপনাদের বাড়ি ঘরকে আল্লাহ তাআলা মাল সামানাকে চোর ডাকাতের ক্ষতি থেকে, শত্রু অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা হিফাজত করবে, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে সরাসরি কোরআন থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. এই জন্য মুখে বলে দিলাম যাতে কেউ অন্য নাম্বার ঢুকিয়ে ভিডিওতে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। শুধুমাত্র মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি ইউটিউবে ঢুকে শুধু এটা মনে রাখবেন, Mofidi Media, এটা ইংলিশে লিখে সার্চ দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা আমলটি খুব সুন্দর করে শিখে নেই। আপনি প্রথম হচ্ছে আপনি যখন রাতের বেলায় যখন মানে শুইতে যাবেন, এক নাম্বার কথা হচ্ছে আপনি হ্যাঁ কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত পবিত্র আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতুল কুরসিটাকে আপনি একবার করে পাঠ করে শুবেন। এরপরে আপনার কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সূরার নাম হচ্ছে সূরায়ে বানি ইসরাইল, ঠিক আছে? এই সূরায়ে বানি ইসরাইল, এই দেখেন, হ্যাঁ এই সূরায়ে বানি ইসরাইলের একশত দশ নম্বর আয়াত। এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, সূরায়ে বানি ইসরাইলের একশত দশ নম্বর আয়াত। আমার কাছে যে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে পনেরো নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার শেষের দিকে, যে কোনো কোরআন থেকে সূরায়ে বানি ইসরাইলের একশত দশ নম্বর আয়াত। এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা একবার করে পাঠ করে ইনশাল্লাহ শুবেন, আপনাদের সেই হ্যাঁ ঘরে বাড়িতে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, চোর ডাকাত বা ছিনতাইকারী বা কোনো রকম দুশ্মন কোনো রকম ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, আয়াতুল কুরসি তো অনেকেই পারেন, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, সেই জন্য সেটি আমি আমি আর পাঠ করলাম না, বললাম না। আর সূরাতুল সূরা বানি ইসরাইলের একশত দশ নম্বর আয়াতটি আপনাদেরকে আমি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে হুজুর এটি পাঠ করেছিল। ঠিক আছে, হুম সে আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইদউল্লাহা আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিলাম, আপনারা যে কোনো কোরআন থেকে দেখে একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন, কিংবা আপনি দেখেও কোরআন দেখে দেখে পড়েও আপনি আমল করতে পারবেন। এটা রাতের বেলায় শোয়ার সময় ঘুমানোর আগে এটা আয়াতুল কুরসি একবার করে পাঠ করে শুবেন এবং এই সূরা বানি ইসরাইলের একশত দশ নম্বর আয়াত একবার করে পাঠ করে শুবেন। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন যে আপনাদের বাড়িতে ঘরে হ্যাঁ কোনো ব্যক্তির বা পরিবারের কারুর কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না এবং চোর ডাকাত ছিনতাইকারী কেউ কোনো রকম আপনাদের জানের মালের কোনো রকম ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই আমলটি আপনারা করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে সুরক্ষিত থাকতে পারে, কোরআনের আমল করে ভালো ফলাফল পেতে পারে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।